আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হতে চলছে অনেক স্পেশাল এবং ইউনিক। এইখানে যে হচ্ছে শীতকালীন সবজিগুলো দেখতে পাচ্ছেন, বেগুন, লাউ, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা, তারপর হচ্ছে পালং শাক, বতুয়া শাক, কাঁচা টমেটো, এগুলো হচ্ছে ফ্রি। ফ্রি বলতে শুধু বেগুনের কয়টা টাকা দেওয়া হয়েছে, আর সবগুলো ফ্রি। রাত বাজে আটটা প্রায়, আমি হচ্ছে চেম্বারটা বন্ধ করে আমি দোকানে আসছি। দোকানে আসার পরে এই যে লেবু অলরেডি এই যে সামনে যে কাঁচামাল বিক্রি করতেছে উনি লেবুটা দিয়ে গেল। এইখানে হচ্ছে ফ্রি কেন বললাম, এই যে এই চাচা হচ্ছে ইনি বিক্রি করতেছেন আমাদের দোকানের সামনে, আমাদের দোকানের সামনে উনি এই কাঁচামালগুলো বিক্রি করতেছেন। কাঁচামালগুলো বিক্রি করতেছেন বলতে কি, এনাকে হচ্ছে আমার আব্বা এখানে জায়গা করে দিছে, আমাদের দোকানের কর্নারে এনাকে জায়গা করে দিচ্ছে, উনি এখানে বিক্রি করে। কারণ পিছনের দোকানটা আমাদের, এখানে আমার আব্বা ব্যবসা করেন। যে আমি আসছি, আসার পরে বলতেছি দেখি একটু কাঁচা বাজার করি, তো দেখি এই কাকা আমাকে এই কাঁচা বাজারগুলো দিচ্ছে। দেওয়ার পরে বলতেছে যে বাবু এগুলো রাখেন। আমি টাকা কত আসলো? বলতেছে টাকা দিতে হবে না। আমি কেন টাকা দিতে হবে না? এই যে এটা হচ্ছে আমাদের দোকান, এটা হচ্ছে আমার বড় ভাই করে এটা, আর এই যে এই পাশে এটা হচ্ছে আমার আব্বা এখানে দোকান করে। আমি বললাম তাহলে দেখি এই জিনিসগুলো একটু ভিডিও করে রাখি। এটা হচ্ছে বতুয়া শাক, কাঁচামরিচ, লেবু, ফুলকপি, মিষ্টি লাউ, তারপর ওই পাশে গাছ পেঁয়াজ পাতা দেখলাম। এটা হচ্ছে আমার আব্বা, এখানে আমার আব্বা দোকানদারি করে এটা। আর এখানে ওনাকে জায়গাটা করে দেওয়া হয়েছে, উনি এখানে কাঁচামালগুলো বেচে। রাত যেহেতু হচ্ছে আটটার বেশি বাজে এখন, এই পালং শাকও আছে এখানে, মানে ওনার এই জিনিসগুলো বিক্রি হচ্ছে না। বিক্রি না হওয়ার কারণে উনি হচ্ছে এই জিনিসগুলা যাকে যেভাবে পাচ্ছে সেইভাবে দিয়ে দিচ্ছে। রাত বাজে আটটাতে আমাকে বলতেছে যে হচ্ছে আপনি ডাক্তার সাহেব আপনি নিয়ে যান, কি কি নেবেন আপনি নেন। আমি বললাম না, আমি তো হচ্ছে অল্প কিছুই নেব। উনি দেখি দেন এই জিনিসগুলো আমাকে এইভাবে দিয়ে দিচ্ছেন। এখন ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, শহরে যদি এই অবস্থা হয়, শহরে কি এরকম অবস্থা হবে কখনো কল্পনা করা যায়? কখনোই হবে না, কখনোই হবে না। এই যে এখানে যে এখানে আমরা গ্রামের ভাষায় কফরা ভার বলি, ওই জন্য দেখলাম যে উনি হচ্ছে পালং শাকটা নিয়ে আসছিলেন এখানে। এই পালং শাকটা ওনার বিক্রি হচ্ছে না। লাস্টে উনি বলতেছে কি যা বিক্রি হচ্ছে না, রেখে চলে যাই। তো এই লোক বলতেছে যে আপনি রেখে যান, আমি এখানে বিক্রি করতেছি। পরে উনি পালং শাকটা এখানে রাখলো। রাখার পরে এখন যাই আসতেছে তাকে হচ্ছে ডাইকে ডাইকে এনে হচ্ছে বাজারগুলো দিয়ে দিচ্ছে। একদম লাউ থেকে শুরু করে লাউ, তারপর হচ্ছে পালং শাক, তারপরে হচ্ছে কফি, মরিচ, বিশেষ করে বতুয়া শাকটা ওনার বিক্রি করতে হবে। কারণ হচ্ছে বতুয়া শাক উনি যদি আজকে যদি বিক্রি না করতে পারে এটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে ভাব ধরে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, তারপর হচ্ছে কপিগুলো ওনার বিক্রি করতে হবে। মানে আমি ভিডিওর ছলে ওনার সাথে কথা বলতেছিলাম বা ওনারই মানে ওনার ইন্টারভিউ নিচ্ছিলাম যে হচ্ছে এটা যদি বিক্রি না হয় কী হবে। উনি বলতেছে যে বাবা যেভাবে হোক কম বেশি আমি বিক্রি করে বিক্রি করবে আর কি, বিক্রি করতে হবে, নইলে হচ্ছে বিশেষ করে বতুয়া শাক, কফি, পালং শাক, তারপর ওই যে পাতা পেঁয়াজ এগুলো নষ্ট হবে, কিন্তু কাঁচামরিচ আর মিষ্টি লাউ থাকবে। ইনি এইভাবে বিক্রি করতেছে, মানে যে আসতেছে তাকে সে ডাকতেছে এবং কি এই কথা পর্যন্ত বলতেছে যে টাকা না থাকলে নিয়ে যান, কালকে দিয়েন। মানে এইভাবে তো ডাকলে তো একটা লোক নেবে। এই যে অলরেডি উনি দেখেন একজন লোককে ডাকলেন, ডাইকে মনে করেন জোর করে দিতেছে। এখন কথা হচ্ছে যে উনি বিক্রি করবেই, আমি বাড়িতে চলে যাব, এখানে একটা লাইট আছে, আমার ওনার জিনিসগুলো ভালো লাগতেছে, এই জন্য হচ্ছে আমি একটু লেট করে যাইতেছি। কারণ হচ্ছে আমার আব্বা দোকানটা রেখে এক জায়গায় গেছে, আর এই কাকাই হচ্ছে দোকানটা সব কিছু ঠিক করে তালাবদ্ধ করে দিবে, সেই সুবাদে আমি দাঁড়ায় আছি। আর উনি ওনার যে অবশিষ্ট যে মালগুলা বিক্রি না হওয়ার পরে যে মালগুলো থাকবে, এটা হচ্ছে আমাদের দোকানের একটা সাইটে উনি রেখে যাবেন, এই জন্য আমি আছি। আর উনি যে জিনিসগুলো, আমিও চাইতেছি যে ওনার যেন জিনিসগুলো বিক্রি হয়ে যায়, কারণ হচ্ছে উনি খুব চেষ্টা করতেছেন, মানে যাই আসতেছে সামনে বা তাকেই উনি ডেকে ডেকে জিনিসগুলো দিয়ে দিচ্ছেন। এই যে দেখেন একজনকে হচ্ছে বতুয়া শাক দিচ্ছেন, মানে উনি নিবে না, উনি হচ্ছে জাস্ট দাম জিগাইছে, কিন্তু অলরেডি উনি প্যাকেট করা শেষ, দিয়ে দিবে। গ্রামের মানুষগুলা সহজ সরল প্রকৃতির হয়, আর সহজ সরল প্রকৃতির হয়। কিছু কিছু মানুষ হচ্ছে একটু কুটিল কুটিলতা বা হচ্ছে একটু গীবত করে এই টাইপের হয়, যে গীবত করে বেড়ায়, এই কথা ওই জায়গায় লাগায়, ওই কথা ওই জায়গায় লাগায়। গ্রামটা এর জন্যই খারাপ, নইলে হচ্ছে সর্বোপরি আপনি বসবাসের জন্য বা যেটাই বলেন গ্রাম ভালো। আমার কাছে আমার কাছে ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। এখানে কিছু ব্যবস্থা খারাপ আছে, যেমন চিকিৎসা ব্যবস্থাটা হচ্ছে গ্রামের ভালো না, হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা বিশেষ করে হায়ার এডুকেশনের জন্য হায়ার এডুকেশনের জন্য গ্রামে কলেজ বা ভার্সিটি এগুলা নেই। এরপরও হচ্ছে সর্বোপরি আমার কাছে গ্রাম ভালো লাগে। পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে ইনশাল্লাহ ইচ্ছা আছে গ্রামের দিকেই থেকে যাওয়া, সর্বোচ্চ জেলা উপজেলা লেভেল পর্যন্ত, এর বাইরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, কোনো চিন্তা ভাবনা নাই। তবে উনা উনি যে হচ্ছে সহজ সরল একজন লোক, মানে আমি খুব মজা করে বা হচ্ছে খুব আগ্রহ নিয়ে ওনার এই বেচাকেনাগুলো দেখছি এবং ভিডিওটা করছি, ঠিক আছে। উনি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে উনি নিরুপায়। এই যে দেখেন উনি বতুয়া শাক যাকে পাচ্ছে তাকেই দিচ্ছে উনি, কারণ হচ্ছে ওনার সর্বোপরি টার্গেট হচ্ছে এগুলো আজকে বিক্রি করতেই হবে, বিক্রি করে যাইতেই হবে, নইলে হচ্ছে নষ্ট হয়ে যাবে। পরে আমি লাস্টে যে গেলাম যে কাকা এগুলা হচ্ছে যে আপনি বিক্রি করতেছেন, তো এটা কি লাভেরটা আছে নাকি? কইলে হ বাবা, মোটামুটি চালান কিছুটা উঠছে, তো এটা যদি বিক্রি করা যায় দেখা যায় হালকা কিছু টাকা লাভ হইতে পারে, অল্প কিছু চালান থেকে ওঠা কিছু বাকি আছে। হ্যাঁ, যে ওনার কথা হচ্ছে যে উনি বিক্রি করবে, ওনার এখানে নিজের আবাদের কিছু জিনিস আছে আর কিছু জিনিস হচ্ছে উনি কিনে নিয়ে আসছেন, কিনে নিয়ে আসছেন এখানে এই কর্নারে উনি এই জিনিসগুলো বিক্রি করতেছেন। এই যে এই ভাই, এই এই ভাই অলরেডি ওনাকে জোর করে জোর করে আপনি দেখেন পালং শাক দিছে, তারপরে হচ্ছে বতুয়া শাক দিছে, কাঁচামরিচ দিছে, তারপরে এই যে একটা কফি দেখতে পাচ্ছেন ওইখানে, এই ভাইটা যাওয়ার সময় প্রায় চলে যাবে, এই সময় ওই ভাইকে আবার জোর করে ডাইকে এনে ওই কপিটা এমনি দিয়ে দেয় যে ভাই এই কপিটা আপনি নিয়ে যান গা, নিয়ে যান। এখন হচ্ছে মানে আপনি যদি গ্রামে থাকেন, আপনার বিশেষ করে সবজি বাজারটা, সবজি বাজার বলেন, মাছের বাজার বলেন, বা হচ্ছে আদার্স যেগুলো বলেন, এত কষ্ট হবে না, এত কষ্ট হবেই না, হবে না। আর তো গ্রাম বুঝেনি তো, মুক্ত অক্সিজেন। আপনি একটা জিনিস দিবেন, সেটা হচ্ছে এখানে গীবত চর্চা বেশি হয়, আপনি এটা অ্যাভয়েড করে চলেন, সমস্যা কি। কিন্তু সর্বোপরি গ্রামে আমার আমার কাছে গ্রাম ভালো লাগে, গ্রাম।